তোমাদের সবাইকে Love people স্বাগত। আজ এই ঠাকুমার থেকে আমরা চিড়ে কিনলাম আর অনেক গল্প করলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমাদের পাশে থেকো।
কোথায় গেছিলেন?
আমি চিড়া দিয়ে আসি, চিড়া দিতে আসি।
হ্যাঁ, চিড়া বিক্রি করতে আসেন?
হ্যাঁ,
ও, টাকা হয়েছে আজকে?
হয়েছে 100 টাকা।
100 টাকা হয়েছে। আর চিড়ে আছে?
আর চিড়া নাই, ভাগাভাগি আছে। তোমাদের কোথায় বাড়ি বসে?
কাঁচা চিড়ে?
হ্যাঁ হ্যাঁ।
কাঁচা চিড়ে কই দেখি।
ও বিউটি, ও থাকতে পারবে কেন? ওরা পাড়া গায়ের মানুষ তো, যে কিসে করে দেবো?
হ্যাঁ, কই দেখি কতটা আছে।
বেশি নাই,
ও, প্লাস্টিক নাই? প্লাস্টিকে দিন। কত করে ঠাকুমা চিড়ে?
দাম দিতে হবে না,
কেন দাম দিতে হবে না কেন?
না।
কেন দাম দেবো না কেন? কি?
দিয়ে এইখানে বেড়াতে আছে নাকি?
হ্যাঁ, আমরা বেড়াতে এসেছি। আপনার এটা দেখলাম যে মাথায় করে কি নিয়ে যাচ্ছে এমনি?
আমার বিষ্ণুপুরে বাপের বাড়ি।
তাই?
ওর বাবা মরেছে নাই করে 30 বছর। আমি বেকার টেকার পেলাম না, ওই জন্য চিড়া টিড়া করি।
হ্যাঁ হ্যাঁ
আর একটি ছেলে একটি মেয়ে, মেয়ার বিয়া দিয়েছি, লেগে যেতে।
হ্যাঁ
আমাকে অনেক লোক সাহায্য করেছিল, বলছে না দিতে হবে কেন না তুমি মেয়ের বিয়া দিবে তো, দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনকি আমার লাঠি 2 বছর পরে হয়েছে, দানার গুড়ি চাল দিয়েছিল, পয়সা নেই না।
হ্যাঁ হুম,
কিন্তু উহা তুলা রইল, আমি দিয়ে দিচ্ছি, উহা তুলা রইল।
আচ্ছা,
হ্যাঁ, এ মা, আমি মানে খুবই গরিব ছিলাম, এখন ঠাকুর পেয়েছে, ঘর বাড়িও হয়েছে।
হুম, বাহ,
আর ছেলে আমার ওই ফটকে বুলুর দোকানটা আছে না, ঠেলা গাড়ি বুলুর দোকানটা ফটকে, ওই যে মাছ ব্যবসা করে, ওইটা আমার ছেলে, ওটা আমার ছেলের নাম অশোক, অশোক নাম্বার আছে এইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, ও তাই, আচ্ছা বেশ, ঠিক আছে।
আমি এমনি
আর ঠাকুমা কত টাকা এটা?
দিতে হবে না, না না, তাহলে 5 টাকা দাও, তুমি যদি না ইয়া ছাড়বে তাহলে দাও 5টা টাকা দাও।
না না, সেই বললে হয় না, না না, কত টাকা বলুন না, আপনি বলুন। হ্যাঁ, 5 টাকা।
হ্যাঁ, দিয়ে ওই যে বাঁকুড়া যায়, এই যে মামা এই হাতটা দিল, আর একটা আংটি দিয়েছিল শাক বৈশাখী, কানের দিয়েছে, লাতিনের কানের দেবো।
হ্যাঁ, বাহ, তাই,
আমার 3টি লাঠি, একটি লাঠি নেই,
আচ্ছা আচ্ছা। দেখেন তো এই চটিটা, এটা খোলেন। হুম,
একটু বড় হচ্ছে।
একটু বড় হচ্ছে না?
হ্যাঁ, একটু বড় হচ্ছে, সামান্য বড় হচ্ছে।
কিছু হবে তো, সামান্য বড় হচ্ছে।
হ্যাঁ, এই যে
আর ঠাকুমা চিড়ের টাকাটা নিন এটা।
আর দিতে হবে না।
না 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 না, রাখেন রাখেন রাখেন।
ও কেমন ইয়া আমাকে আবার কলকাতা বাগবাজারে 25 দিন ছিল।
হুম,
আমি থাকতে ইচ্ছা না ফ্যাটার মধ্যে। আর বাঁকুড়া পদ্মারপাড়া যায়, রাস্তা ধারে ঘর, দুর্গা মেলা আছে, দামোদর মন্দির আছে, দামোদর মন্দিরে পূজা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আসেন।
হ্যাঁ হ্যাঁ, আসছি তাহলে মা, আবার কোনোদিন যেমন দেখা হয়।
হ্যাঁ, আবার দেখা হবে কোনোদিন।
ঠিক আছে, হ্যাঁ, দেখো মা গো।
হ্যাঁ।